নমস্কার, Ritam Podcast-এর আরেকটা নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাচ্ছি। শীতের ওয়েদার পড়ে গেছে, সামনে আগুন জ্বালিয়ে তাপ পোহাতে পোহাতে ভূতের গল্প শুনতে দারুণ লাগে। তাই তোমাদের সাথে আজকে শেয়ার করব ব্যারাকপুরের একটা ফ্ল্যাটের দুর্দান্ত মারাত্মক একটা ভৌতিক ঘটনা। যদি আমার এই ভিডিওটা তোমরা ফেসবুক থেকে দেখছো তাহলে ফলো করে নিও, ইউটিউব থেকে দেখলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। কানে হেডফোনটা অবশ্যই পরে নাও বেটার এক্সপিরিয়েন্সের জন্য। চলো আজকের গল্পটা শুরু করা যাক। আজকের গল্পটা মেল করে পাঠিয়েছেন অঞ্জন ঘোষ দাদা বর্ধমান থেকে। দাদা যেভাবে গল্পটা মেল করেছে তোমাদের সামনে ঠিক সেইভাবে তুলে ধরার চেষ্টা করলাম। সবাইকে নমস্কার জানিয়ে আজকের গল্প শুরু করছি। আমি অঞ্জন ঘোষ ফ্রম বর্ধমান। নমস্কার। আমার জীবনে ঘটে যাওয়া একটা গল্প, একটা অধ্যায়, যেটা শুরু হয় দু হাজার আঠেরো সালে, শেষ হয় দু হাজার উনিশ সালে। প্রথমে বলে দিই, বর্ধমান থেকে কলকাতায় একটা কাজে গেছিলাম। অনেক খোঁজার পরে কোনো ভালো জায়গা পাচ্ছিলাম না থাকার জন্য, কারণ থেকে কাজ করতে হবে, কলকাতা থেকে বর্ধমান অনেক ডিস্টেন্স। যাই হোক, আমার একটা কলিগের সাথে আমার কথা হয় এই রুম নিয়ে। তো ও বলে যে ও একটা ব্যারাকপুরে ফ্ল্যাট নিয়ে থাকে, ওয়ান বিএইচকে একটা ফ্ল্যাট, দুটো রুম আছে যেটাতে ও থাকে আর ও একটা নেবার চাইছে, মানে ও তো অলরেডি দুটো রুমেরই ভাড়া ওকে দিতে হচ্ছে। তো ও বলে যদি আমি শেয়ারে থাকতে চাই থাকতে পারি। যাই হোক, ওর কথায় রাজি হয়ে গেলাম। ওর সাথে চলে গেলাম ব্যারাকপুরের ওই রুমটা দেখতে। রুমটার কথা বলে দিই আগে, ব্যারাকপুরে একটা নাম করা গলি আছে, গাজা গলি, ওখানে ওই ফ্ল্যাটটা রয়েছে। এর থেকে বেশি ডিটেল আর দেবো না ফ্ল্যাটটার ব্যাপারে, কারণ ব্যারাকপুরবাসীরা সবাই চেনে ওই জায়গাটা। প্রচণ্ড নিস্তব্ধ একটা গলির ভেতরে একদম লাস্টের একটা ফ্ল্যাট। ফ্ল্যাটটা একটু বাইরে থেকে দেখলে পুরনো মনে হয়। যাই হোক, রুমটায় ঢুকে আমার না প্রথম দিকে একটু নেগেটিভ ভাইব ভাইব আসছিল। মানে আমি যখন গলিটা দিয়ে ফ্ল্যাটটার দিকে এগাচ্ছি, মনে হচ্ছিল আমাকে পেছন থেকে কেউ একটা বারংবার ডাকছে, আমার নামটা বারবার উচ্চারণ করছে। যাই হোক, ওইসব না ভেবে রুমে গেলাম। প্রথম দিনটা রুমে খুব ভালো কাটলো, সেকেন্ড দিনও খুব ভালো কাটলো। এরম করতে করতে প্রায় এক মাস কেটে গেল, আমার সাথে কিছু ঘটে না। ঠিক এক মাস পর দু হাজার আঠেরোর মে মাস আট তারিখ, সেদিন আমাদের অফিস একটু তাড়াতাড়ি ছুটি হয়ে যায়, তাই আমি আর আমার ওই সেই বন্ধু মানে রুমমেট একসাথে বাড়ি ফিরি। আমরা মোটামুটি খাবার টাবার নিয়ে রুমে ঢুকছি। তো খাবার টাবার নিতে, আর আমরা একটু বন্ধু বান্ধব যেহেতু আগে ছুটি হয়ে গেছে অফিস, একটু কলিগদের সাথে ঘুরতে টুরতে গেছিলাম। তো আমাদের ফিরতে একটু নাইট হয়ে যায়, যেহেতু আমাদের ফ্ল্যাটটা একদম ওপরের তলায়, মানে তোমাদের ফ্ল্যাটটার একটু বর্ণনা দিই, ওটা তো অনেক পুরনো ফ্ল্যাট। এবার ফোর্থ ফ্লোরে আমাদের রুম, আর নিচে বাদবাকি লোকেরা থাকে। তো লিফটটা না সেই টাইমে বন্ধ করে দেয় কোনো কারণে, এবার ওটা বন্ধ করে দেয় বা বন্ধ হয়ে যায় সেটা আমরা জানি না। তো আমরা সিঁড়ি দিয়ে হাঁটতে হাঁটতে ওপরে যাচ্ছি। প্রথম যেটা আমার সাথে ইনসিডেন্ট ঘটে, আমার মনে হয় কন্টিনিউয়াসলি আমরা তো হাঁটছি, আমাদের পেছনে আমাদের পেছন করতে করতে আরও দুটো পা ওপরের দিকে উঠছে। আমি একটুখানি ভয় পেয়ে যাই, বারবার পেছনে তাকাচ্ছি, না কেউ নেই। যাই হোক, ওপরে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, থার্ড ফ্লোর যখন এসে যায়, ঠিক আছে, আমি না থার্ড ফ্লোরে উঠে, আমাদের থার্ড ফ্লোরে একদম সিধা সিধি একটা রুম রয়েছে, আমি রুমটার দিকে তাকিয়ে প্রচণ্ড অবাক হয়ে যাই। আমি আমার বন্ধুকে ডেকে বলি, আমরা এতক্ষণ ধরে ওপরে যাচ্ছি, এটা কিন্তু থার্ড ফ্লোর না, এটা ফার্স্ট ফ্লোর। আমার বন্ধুটা একটু হাসে, হেসে বলে, কি বলছিস, মজা টজা করছিস না ভয় দেখাচ্ছিস? আমি ওকে বলি, না রে দেখ, থার্ড ফ্লোরে যে রুমটা ছিল না, রুমটা কিন্তু আছে, কিন্তু দেখ লেখা ফার্স্ট ফ্লোর। আমরা নিচের দিকে তাকিয়ে দেখি একদম ঠিক আমরা ফার্স্ট ফ্লোরেই দাঁড়িয়ে রয়েছি। আমরা ভাবি হয়তো আমাদের একটুখানি জার্নি করে এসেছি বলে আমাদের ওরম মনে হচ্ছে। আমরা আবার উপরে উঠতে থাকি, প্রায় আমরা পনেরো থেকে কুড়ি মিনিট ওপরে উঠেই যাচ্ছি, ফোর্থ ফ্লোর আর আসছে না। যাই হোক, পনেরো কুড়ি মিনিট পরে আমরা থার্ড ফ্লোরে পৌঁছাই। আমি তখনও বুঝতে পারছি না আমাদের সাথে কি হচ্ছে। থার্ড ফ্লোর থেকে যখন ফোর্থ ফ্লোরে উঠবো, ঠিক সেই টাইমে আমি লক্ষ্য করলাম আমার সেই বন্ধু, আমার বন্ধুটার নাম ছিল বিজয়, বিজয়ের চোখ মুখ একটু অন্যরকম হয়ে গেল, ও কথা বলা পুরোপুরি বন্ধ করে গেল। আমি ওকে অনেকক্ষণ ধরে অনেক কথা বলছিলাম, ও কোনো উত্তর দিচ্ছে না। যাই হোক, রুমে আসলাম। রুমটা খুলে যেই রুমে এন্ট্রি করলাম না, আমার মনে হলো একটা পচা গন্ধ নাকের মধ্যে আসছে। আমি আমার বন্ধুকে বললাম, বিজয় কিছু মরেছে টরেছে নাকি রে, এত পচা গন্ধ আসছে? ও কিছু বললো না, ও সিধা নিজের রুমে চলে গেল। আমি ওকে অনেকবার ডাকলাম, বিজয় খাবি না, কি হলো, তোর কি শরীরটাই খারাপ? ও কিছু বললো না। যাই হোক, ভোরবেলা আমার ঘুম ভাঙলো, পরের দিন অফিস আছে। আমার নটার সময় ঘুম ভাঙে, আমি আরও একসাথেই বেরাই সাড়ে নটা পৌনে দশটায় আমরা রুম থেকে বেরাই। তো আমি রুম থেকে বেরাই, আমার রুম থেকে ঘুম থেকে উঠে আমি দেখি বিজয়ের রুমটা খোলা।
বিজয় রুমে ঢুকে দেখি একটা খুবই মানে ভয়ানক জিনিস। ওর ঘরের চাদর থেকে বালিশ যেমন ইঁদুর কেটে দেয় না দাঁত দিয়ে, ওরকম পুরো কাটা বালিশের একদম তুলো টুলো বেরিয়ে গেছে। বিজয় রুমে নেই। আমি অনেকবার ফোন করার পরে ও তুললো না। আমি আমার একটা কলিগকে ফোন করি, সে বলে বিজয় দা ও তো অনেক আগেই অফিস চলে এসছে। আমি বলি কি ব্যাপার, আমাদের তো দশটা এগারোটা থেকে অফিস, আর আমরা তো প্রায়ই লেট করেই যাই। ও বলে না দাদা, আমার তো নাইট শিফট ছিল, আমি যখন বেরাচ্ছিলাম তখনই দেখি বিজয়দা চলে এসছে। আমি ওকে জিজ্ঞেস করলাম আবার, মানে যার সাথে আমি কথা বলছি আমার কলিগ, আমি বললাম তুই জিজ্ঞেস করলি না যে এত তাড়াতাড়ি কী করছো? ও আমায় বললো হ্যাঁ জিজ্ঞেস তো করলাম, কোনো উত্তর টুত্তর দিল না, ওপরে চলে গেল। আর চোখ মুখ না দাদা কিরকম একটা করলো, ওর কি শরীর খারাপ? আমি আর বেশি কিছু বললাম না, আমি ডিরেক্ট অফিসে গেলাম। বিজয়ের পাশে বসলাম, ওকে অনেক কথা বলছি যে কি হয়েছে, তোর কি আমার সাথে কোনো মান অভিমান হয়েছে? ও আর কোনো কথা বলে না, ও না আমার থেকে একটু দূরে দূরে সরে বসছে। আর ওর চোখ মুখটা না একটু অন্যরকম লাগছে। বিজয় এমনি খুব ফর্সা, ছ ফুট মতো হাইট, ওনার চোখের তলায় কালি, মুখ চোখ মনে হচ্ছে একদম ঢলে পড়ছে। যাই হোক, অফিস ছুটি হওয়ার পর আমি বললাম একসাথে যাব, ও কিছু বললো না। যাই হোক, পরে না আমি নিচে আসার পরে দেখি ও নেই, ও চলে গেছে। তো আমি আমার মতো আবার নিজের ফ্ল্যাটে যাই। ফ্ল্যাটে গিয়ে দেখি বিজয়ের দরজাটা বন্ধ। আর যেটা সব থেকে আমার ভয় লেগেছিল সেটা হচ্ছে আবার সেই পচা গন্ধটা আমার নাকে পড়ছে। কিন্তু এইবার আমি এদিক ওদিক খুঁজে না দেখছি যে কি হলো। দেখার পরে হয়তো এই খোঁজাটা, মানে কিসের গন্ধ বেরাচ্ছে, এই জিনিসটা যদি আমি না খুঁজতাম হয়তো খুব ভালো হতো। আমি দেখলাম আমাদের ডাইনিং টেবিলের নিচে প্রচণ্ড পচা গন্ধ মারছে। আমি ভাবলাম ওখানেই হয়তো ইঁদুর টিঁদুর মরেছে। ডাইনিং ডাইনিং টেবিলের তলায় আমি যেটা দেখলাম, অন্য হয়তো কেউ দেখলে প্রচণ্ড ভয় পেয়ে যেত আর ওখান থেকে পালিয়ে যেত। আমি দেখলাম একটা বিড়াল, কুচকুচে কালো বিড়ালটার চোখ কেউ খুবলে নিয়েছে, গলা কেউ মুটকে রেখে দিয়েছে, আর পুরো মেঝেতে রক্ত। এইবার সেকেন্ড যেটা হলো, আমি একটু ভয় পেয়ে গেছি, আমার গা ফা পুরো কাটা দিচ্ছে আর গা ভারী। আমি না বিজয়ের রুমে একটা আওয়াজ শুনতে পেলাম। আমি বিজয়ের রুমে কান দিতেই শুনলাম একটা গোঙানির আওয়াজ, হুম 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 হুম। আবার কখনো বিজয় উল্লাস হাসি দিচ্ছে। <laughs> আবার কখনো প্রচণ্ড কাশছে। আমি কি করব সেই টাইমে বুঝে পারছি না, আমার মাথা ঘুরছে। আমি ডিরেক্ট নিচে যাই, যে ফ্ল্যাটের মালিক ওনাকে ডেকে আনি যে দাদা এরম জিনিস হচ্ছে, আমার খুব ভয় লাগছে, আপনি একটু হেল্প করুন। এইবার ফার্স্ট থিং যেটা আমি দেখলাম, উনি কেন, আদার্স ফ্ল্যাটের যে লোকজন তাদেরকেও আমি ডাকলাম, কেউ আমার হেল্প করতে রাজি নয়। লাস্টে আমি খুব চিল্লামিল্লি শুরু করি। আমি ভাবি ওই রুমটার ভেতরে কিছু তো একটা হচ্ছে। তো আমাদের ওই যেখানে মানে ফ্ল্যাটটা রয়েছে না, তার কিছুটা আগে একটা ক্লাব রয়েছে, ক্লাবের দু তিনটে ছেলে ওখান দিয়ে যাচ্ছিল। তো আমার এই কথাবার্তা শুনে ওরা আবার ক্লাবের যে প্রেসিডেন্ট তাকে ডেকে এনেছে। ক্লাবের প্রেসিডেন্ট ওখানকার খুব খুবই ভালো, উনি এসে আমার সব কথা শোনে এবং ওই যে মালিক তাকে একদম ধরে যে আপনার এখানে প্রায়ই দেখি কিছু না কিছু গণ্ডগোল, কী ব্যাপার বলুন তো দাদা, চলুন ওপরে সবাই দেখব। এবার যেহেতু এত ছেলেপেলে এসে গেছে, ফ্ল্যাটের আদার যারা ছিল মানে থার্ড ফ্লোর অবধি যারা থাকতো তারাও না আমাদের সাথে যোগ দিল। এবার যখন মানে সবাই চলে এসছে, কিছু কিছু লোকের মুখে শুনতে পাচ্ছি তারা বলছে এমনি কি আর বেরাই না ছটার পরে, শালা ভৌতিক ফ্ল্যাট, যেতে পারলে বাঁচি, কিছু তো একটা আছে ফ্ল্যাট ফ্ল্যাটের মধ্যে। আবার একজন বলে উঠল, হ্যাঁ আমিও জানি, শালা রাতে ছাদের উপরে নাকি সাদা কাপড় পরে কে ঘোরে, আবার অনেক সময় তো বাপরে বাপ কুকুর বিড়াল মরে থাকে, কোনো সময় তো কাকও মরে থাকে পেছনে। এই সব কথা শুনে আমার গা আরও ভারী হয়ে গেল। রুমে গিয়ে আমি অনেকবার ডাকলাম, বিজয় বিজয় দরজাটা খোল, দেখ কত লোক এসছে, বিজয় দরজাটা খোল। বিজয় ভেতর থেকে আওয়াজ দিল, চলে যা এখান থেকে, চলে যা, যা। চারিদিক নিস্তব্ধ, আর কোনো রাস্তা না পেয়ে আমি বললাম, দাদা দাদারা একটু হেল্প করো, ও ভেতরে কি করছে আমরা বুঝতে পারছি না। ওরা বলল তুমি চিন্তা করো না, আমরা দেখছি। ওরা দরজাটা ভেঙে ফেলে। ভেঙে ঢুকে যেটা আমরা দেখি ওটা একটা মারাত্মক জিনিস। বিজয় উল্টো হয়ে কোমর একদম ওপরে, মাথা একদম নিচে, ও দু হাতে ভর দিয়ে একদম উল্টো হয়ে রয়েছে, আর ওর চোখ একদম উল্টে সাদা হয়ে রয়েছে, মুখ দিয়ে লালা ঝরছে, সারা গায়ে রক্ত। আমি বুঝলাম ওই বিড়ালটার রক্ত। তারপরে ঢুকেই দেখি আরেকটা বিড়াল, সেম টু সেম, পুরো কুচকুচে কালো। ও ওই বিড়ালটা একদম মাথা ভাঙা, পুরো দাঁত ফাত বেরিয়ে গেছে, চোখ ফোককে উকলে নিয়েছে খাটের ওপরে বিজয়ের। আর ওনা গোঙাচ্ছে আর বারবার একটা কথা বলছে, চলে যা।
অনেক লোক ভয় পেয়ে এরম ফ্ল্যাটের থেকে নিচে চলে গেল, পুরো ব্যারাকপুরে শোলগোল পড়ে গেল। আশেপাশে যারা ছিল সব দেখতে চলে এলো। কোনোভাবে কি করব বুঝতে পারছিলাম না। শেষে যে প্রেসিডেন্ট ছিলেন ক্লাবের, ও আমায় খুব হেল্প করলো। উনি বলল, তুমি একটা কাজ করো, আমাদের এখানে একটা লোক থাকে, ওকে ডেকে আনো। ডেকে আনার পরে উনি ঢুকলো, ঢুকে বলল বিজয়কে, কে তুই, কেন ধরেছিস ছেলেটাকে, কি করেছে ও? বিজয়ের গলা পুরো চেঞ্জ সাডেনলি। বিজয় বলতে লাগলো, আহ আমি দাঁড়িয়েছিলাম, এই দুজন রাতে মাংস নিয়ে আসছিল, এই এই যে বিজয় বলে ছেলেটা আমাকে ধাক্কা দিয়ে গেছে। আমরা যাকে ডেকে এনেছিলাম উনি একজন ওঝা ছিলেন। উনি বললেন, ও কি তোকে দেখতে পেয়েছে? ওকে ছেড়ে দে, ওকে বাঁচতে দে। ওই দিক থেকে বিজয় বলে উঠল, আজ থেকে নাকি এখানে কত লোককে মেরেছি জিজ্ঞেস কর, ওই যে মালিককে, ও শালা তো নিজেই আসে না ছটার পরে উপরে, আমিও তো এই ফ্ল্যাটেই মরেছি, কাউকে বাঁচতে দেবো না, এই ছেলেটাকেও নিয়ে যাব, তোরা কিচ্ছু করতে পারবি না আমাকে, কিচ্ছু না। ওঝা বলে উঠল, দেখ তুই কি চাস বল, ছেলেটাকে ছেড়ে দে, ও বাচ্চা ছেলে, ও চলে যাবে এখান থেকে। আবার ওদিক থেকে বলে উঠল বিজয়, ঠিক আছে ছেলেটাকে আমায় মেরে দিতে দে, তারপরে ও লাশ নিয়ে যা তোরা। আমি ভয়তে পুরো কেঁদে উঠলাম যে দাদা দাদা আমার ভাইটাকে বাঁচান, আমার বন্ধুটাকে বাঁচান। ওঝাটা বলে উঠল, তোমরা বাইরে আসো। উনি সবাইকে বাইরে এনে বলল, একে এত সহজে ছাড়ানো যাবে না, এ খুব শক্তিশালী, এ পুরো ঘরের মধ্যে জব্দ করে রেখেছে। তুমি একটা কাজ করো, আমি একটা অ্যাড্রেস দিচ্ছি, ওখানে যাও, ওখানে গিয়ে তাড়াতাড়ি কথা বলো। আমি গেলাম। জায়গাটা ছিল সোদপুরের একটা জায়গায়, অনেকটা ভেতরে। আমি রাত বেরাতে বেরিয়ে গেলাম ওই ক্লাবের একটা ছেলেকে নিয়ে। গিয়ে যেই লোকটার কাছে গেলাম, ওনার বাড়িটাই দেখে মনে হলো উনি কালী ঠাকুরের ভক্ত টক্ত হবেন আর এইসব কাজ করেন। বলার পরেই আমি যখন ঢুকতে যাব ওনার ঘরে, উনি নিজে বেরিয়ে এলেন। এসে বললেন, চলো আমি রেডি আছি।
Eyes are
আমি বললাম, মানে? উনি বলল, তুমি এখানে যখন এক কিলোমিটার, মানে আমার বাড়ি থেকে যখন এক কিলোমিটার দূরে ছিলে, আমি তখনই অ্যাবজর্ব করে নিয়েছি কোনো নেগেটিভ শক্তি নিয়ে আসছো তুমি।
hiding.
তুমি যেখানে এসছো না, তোমার পেছন পেছন অনেকে এসছে, তুমি সেটা জানো না। চলো আমি তৈরি আছি। ওই রাতে প্রায় বারোটার সময় আমি ওনাকে ওই ফ্ল্যাটে নিয়ে আসি। ফ্ল্যাটে আনার পরে দেখি পুরো ফ্ল্যাটে ভাঙচুর করে ফেলেছে বিজয়, এটা ভেঙেছে ওটা ভেঙেছে। যাই হোক, উনি ঢুকে প্রথম কোশ্চেনটা করলো, কে তুই, কেন ধরে রেখেছিস একে?
বিজয় বলল, বলবো না, তোকে কিচ্ছু বলবো না, চলে যা এখান থেকে। আবার বলে উঠলো ওই ওঝাটা, ওকে ছাড়, নালে কিন্তু তোর বিপদ আছে। উনি বিজয় বলে উঠল, ছাড়বো না, যা ছেঁড়া ছিঁড়ে নে। আবার ওঝা বলে উঠল, তোকে যে কি করবো তো চিন্তা ধারণার বাইরে। উনি তারপরে একটা যজ্ঞের জন্য আগুন জ্বালালো। পুরো ঘরটাকে প্রথমে নিজের মতো একটা সাদা কিছু পাউডারের মতো দিয়ে বন্ধন করিয়ে নিল। উনি বলল, এই সাদা দাগের মধ্যে কেউ ঢুকবে না। তারপরে আমাদের সবাইকে বাইরে বার করে দিল। ওই যে ওঝাকে আমি নিয়ে এসেছিলাম ওনার সাথে দুজন আরও ওনার সাকরেত ছিল, ওরা হেল্প টেল্প করেছে। আমি খালি বাইরে থেকে না আওয়াজ পাচ্ছিলাম, বিজয় চিল্লাচ্ছে, আমায় ছাড়, আমায় ছাড়, আমি ছাড়বো না, একে ছাড়বো না। শেষে আমি খালি একটা কথাই শুনি, তোকে বোতলে পুরবো না, তোকে এখানেই থাকতে দেবো, তুই একটা কাজ কর, ছেলেটাকে ছাড় আর ওই গাছের মগডালটা ভেঙে দে। তারপরে দেখলাম যে মগডালটা একা একা ভেঙে পড়ে গেল। বিজয় নিজের মতো মাটিতে গড়িয়ে পড়লো। আমাদেরকে ভেতরে ডাকলো, ডেকে বলল, কাল আজ আর এখানে থেকো না, তোমরা একটা কাজ করো, নিচের কোনো রুমে গিয়ে থাকো, আর কালকে সকালেই এই ফ্ল্যাট ছেড়ে দাও। তো তারপরের দিন সত্যি কথা বলতে আমি রানিং ট্রেনে বর্ধমান চলে আসি আমার বাড়িতে।
Just stay alert.
মানে আমি এরকম ঘটনা জীবনে দেখিনি।
Labubu is watching you.
বিজয়কে নিজের বাড়ি পাঠিয়ে দিই। ওর বাড়িও গ্রামের একটা কোথায় কৃষ্ণনগর না কোথায় ছিল, ওকেও বলি তুই বাড়ি চলে যা।
Don't you know? He is always near wherever you go.
ওর শরীর পুরো ভেঙে গেছিলো, ও ভয়তে কাঁপতো।
So listen this.
মানে পরে যখন ওর সাথে আমি ফোনে কথা হয়েছে যে কেমন আছিস কি, ও আমাকে বলতো ও নাকি রাতে ভয় পেয়ে পেয়ে উঠতো, ওর মনে হতো মাথার সামনে কেউ বসে আছে, মনে হতো কেউ ওকে ধরতে আসছে।
Labubu's eyes are on you all the time.
পরে ওই ফ্ল্যাটটার ব্যাপারে কিছু খোঁজ খবর নিয়েছিলাম, জানতে পেরেছিলাম ফ্ল্যাটে আবার নতুন কেউ এসছে এবং প্রায় এরকম এক মাস করে থাকে চলে যায়, দশ দিন করে থাকে চলে যায়।
You can't escape his watchful cry.
মানে ও কাউকে থাকতে দেয় না ওই ফ্ল্যাটটার মধ্যে, ওই ফোর্থ ফ্লোরটা।
Labubu, Labubu, you understand, motherfucker?
এবার ফোর্থ ফ্লোরের রহস্যটা কি বা কিছু অত কিছু জানতে পারিনি, বাট কেউ হয়তো আমাকে বলেছিল এই ফ্ল্যাটেরই এখানে হয়তো একজন থাকতো, সে সুইসাইড করেছিল কোনো কারণে।
Labubu is always watching you. Labu, labu, labubu, labubu, labu, labu, labu.
যাই হোক, এই ছিল আজকের গল্প। যদি তোমার ভালো লাগে অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। আমার এইটুকুই বলার ছিল তোমাকে। তো প্রথমে বলি, আজকের গল্পটা কিন্তু আমার ব্যাপক লেগেছে। তোমাদেরও যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে দাদাকে জানিও গল্পটা কেরম লাগলো, লাইক করে দিও একটা, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সদস্য হয়ে যেও। হ্যাঁ, আমার ডিসক্রিপশানে আমার মেল আইডি আছে Ritam nine one double five eight at the rate Gmail dot com. তোমরাও তোমার শোনা গল্প বা তোমাদের সাথে ঘটা গল্প পাঠাতে পারো, শেয়ার করে বন্ধুদের ভয় পাওয়ার সুযোগ করে দাও। আবার ফিরে আসবো নতুন কোনো গল্পের সাথে, নতুন কোনো ভয় নিয়ে। কারণ ভয় পাওয়ানোটা আমার কাজ, রাতে ঘুম না আসাটা তোমাদের।